নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি আগত দু হাজার একুশ বিরাট সুযোগ, সুযোগের সদ্ব্যবহার করুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি ধনু রাশির জাতক জাতিকাদের অ্যালার্ট করে দেবো যে আগত দু হাজার একুশে তাদের জীবনে বিরাট কিছু সুযোগ আসছে। কোন কোন দিক দিয়ে সুযোগ আসছে এবং সেই সুযোগ তারা কিভাবে সদ্ব্যবহার করতে পারলে জীবনের সর্বক্ষেত্রে সমস্যার সমাধান করতে পারবে, সেই সম্পর্কে আমি এই ভিডিও আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশিদের নিয়ে। ধনু রাশিরা দীর্ঘ ছয় থেকে সাড়ে ছয় বছর শনির সাড়ে সাতিতে ক্লান্ত, তারা অবসন্ন। তারা ভেবেছিল দু হাজার কুড়িতে তাদের সামনে নানা সুযোগ আসবে, দু হাজার কুড়ি তাদের সামনে শনির সাড়ে সাতির অভিশাপ থেকে মুক্তি পাবে। কিন্তু শনি অত চট করে সাড়ে সাতিতে সারে না, অর্থাৎ সাড়ে সাত বছর ভোগ না নিয়ে শনি কাউকে শান্তি দেয় না। তাই ধনু রাশিদের দু হাজার একুশেও সাড়ে সাতি থাকছে, দু হাজার বাইশের আগে কাটছে না। কিন্তু এই দু হাজার একুশে ধনু রাশির সামনে বিরাট সুযোগ, এত বড় সুযোগ ধনু রাশিরা দীর্ঘ তিরিশ বছরের আগে পায়নি। তিরিশ বছরের আগে হয়তো পেয়েছিল, তিরিশ বছরের মধ্যে তারা এই বিরাট সুযোগ পায়নি। তাই ধনু রাশিরা যারা আপনাদের বয়স তিরিশের নিচে, তারা অবশ্যই আমার ভিডিওটি শুনুন। তার কারণ এই সুযোগ আপনাদের জীবনকালে আপনারা পাননি, এই সুযোগ আপনাদের কাছে আসছে। এই সুযোগকে গ্রহণ করুন, সুযোগের সদ্ব্যবহার করুন, করতে পারলে জীবনের সকল সমস্যার সমাধান করতে পারবেন। কেন সুযোগ? আসুন আমি বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করি। ধনুরাশি দ্বিতীয় স্থান ধনস্থান। ধন অর্থাৎ অর্থ, ধন অর্থাৎ সম্পদ, ধন অর্থাৎ সম্মান। অর্থ থাকলে আপনার জীবনের পঁচানব্বইটা সমস্যার সমাধান আপনি করতে পারবেন। তাই ধনুরাশিতে দ্বিতীয় স্থান ধনস্থানে অবস্থান করছে বৃহস্পতি এবং শনি। বৃহস্পতি এবং শনির এই অবস্থান ধনুরাশিদের জীবনে নিয়ে আসবে বিরাট সৌভাগ্য। বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর পুরো রাশিচক্রকে পরিভ্রমণ করে সে মকরে এসছে এবং শনি দীর্ঘ তিরিশ বছর পর তার নিজ গৃহে মকরে এসছে এবং দু হাজার একুশ সাল ভোর এই যে যোগ, এই যোগ তৈরি হয়ে থাকবে ধনুরাশির দ্বিতীয়। তাই ধনভাগ্য চরমে পৌঁছাবে ধনুরাশির। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সফলতা পাবেন। এবং এই যে বিরাট সুযোগ আর্থিক দিক দিয়ে আপনি অবশ্যই লক্ষ্য করবেন এবং অর্থভাগ্য আপনার চরমে উঠবে। আপনি যে কোনো ধরনের কাজ করুন, আপনি অবশ্যই সফল হবেনই হবেন। এছাড়া আপনি যদি একটি লক্ষ্য করলে দেখা যাবে যে দেখা যাবে যে বৃহস্পতির দৃষ্টি ধনু রাশির তিনটি ঘরে পড়েছে। আপনারা জানেন বৃহস্পতি যে রাশিতে অবস্থান করে সেই রাশি থেকে পঞ্চমে, সপ্তমে এবং নবমে তার সুদৃষ্টি, তার পূর্ণ দৃষ্টি, তার পবিত্র দৃষ্টি দিয়ে থাকে। এখানে বৃহস্পতি যখন মকরে অবস্থান করছে, সেই মকরে অবস্থান করে বৃহস্পতি ধনুরাশির ষষ্ঠ স্থানে, ধনুরাশির অষ্টম স্থানে এবং ধনুরাশি দশম স্থানে দৃষ্টি দিচ্ছে। দশম স্থানে বৃহস্পতির দৃষ্টি ধনুরাশির কর্মভাগ্য চরমে উঠবে, কর্মে বিরাট সুযোগ পাবে, শত্রুতা নাশ করতে পারবে। ষষ্ঠের দৃষ্টি দ্বারা শত্রুরা সম্পূর্ণ ধ্বংস হবে ও রোগ ব্যাধি নাশ হবে এবং অবশ্যই অষ্টম দৃষ্টি দ্বারা তাদের জীবনে আয়ু তাদের বৃদ্ধি পাবে এবং মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তির পূর্ণ যোগ তৈরি হবে। সুতরাং বৃহস্পতিজনিত সুফল যে ধনুরাশিরা সবচেয়ে বেশি ভোগ করে, তার কারণ ধনুরাশিদের পিতা, ধনুরাশিদের মালিক হচ্ছেন প্রভু, হচ্ছেন বৃহস্পতি। সেই বৃহস্পতি ধনুরাশিকে সমস্ত দিক দিয়ে সেভ করবে দু হাজার একুশে। একদিক দিয়ে রোগ, অন্য দিক দিয়ে শত্রুতা, অন্য দিক দিয়ে আয়ু, অন্য দিক দিয়ে কর্ম, অপর দিক দিয়ে অর্থ। আর কি চাই? বিরাট সুযোগ। আমি কি ভুল বলছি? আপনি দেখে নিন একটু দু হাজার একুশের রাশিফলে ধনুরাশির বিরাট সুযোগ আপনার সামনে। শুধু আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জ কিসে? চ্যালেঞ্জ হচ্ছে অবশ্যই নতুনত্ব কিছু করার, কারণ আপনার মধ্যে হতাশা এসে গেছে, আপনার মধ্যে শনি গ্রাস করেছে তার সাড়ে সাতি। দীর্ঘদিন আপনারা সুখের মুখ দেখেননি। কথায় বলে আপনি যদি দুঃখী মানুষের সঙ্গে মেশেন তাহলে নিজেকে দুঃখী ভাববেন, আপনি যদি হতাশগ্রস্ত মানুষের সঙ্গে মেশেন আপনি নিজেও হতাশায় ডুবে মরবেন। তাই অবশ্যই আপনি এই সমস্ত বন্ধু, এই সমস্ত সাথীদের ত্যাগ করুন, আপনি নিজেকে অগ্রেসিভ করুন। আপনার সামনে শুভ দিন আসতে বাধ্য, শুভ দিনকে আপনি নিয়ে আসতে বাধ্য। তার কারণ দু হাজার একুশ আপনার সামনে বিরাট সুযোগ দিচ্ছে আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা বৃহস্পতি। এছাড়াও শনি যেহেতু বৃহস্পতির সঙ্গে মিশ্রিত অবস্থা থাকবে, তাই দু হাজার একুশের সাড়ে সাতির প্রভাব সেভাবে দিতে পারবে না ধনুরাশির ওপর শনি। শনি ধনুরাশিকে সম্পূর্ণভাবে আশীর্বাদ করবে। শনির অভিশাপ দৃষ্টি থেকে ধনুরাশিরা সম্পূর্ণ নিরাপদে থাকবে। তার কারণ দু হাজার কুড়িতে শনি বৃহস্পতির সঙ্গে মিশ্রিত অবস্থায় ছিল না, তাই সম্পূর্ণভাবে ধনুরাশিদের সর্বনাশ করে গেছে শনি। কিন্তু যখন শনি গুরু বৃহস্পতির সঙ্গে মিশ্রিত অবস্থা থাকবে, তখন শনির দৃষ্টি আর অপবিত্র নয়, এই শনির দৃষ্টি পবিত্র। এই শনি ধনুরাশিদের কোনো ক্ষতি করবে না, উল্টে এই শনি ধনুরাশিদের জীবনকে আরও বেশি সমৃদ্ধ, আরও বেশি উন্নত, আরও বেশি সুখী, আরও বেশি আনন্দপূর্ণ, আরও বেশি শান্তিদায়ক করবে।
এবং ধনু রাশি জীবনে যে বিরাট সুযোগ আসছে, সেই সুযোগ অবশ্যই গ্রহণ করতে হবে, সেই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। একটার পর একটা দিন চলে যাবে, দু হাজার একুশ শেষ হয়ে যাবে না। আপনাকে অবশ্যই এখন থেকে প্ল্যানিং করে নিন, করে আপনি কাজে নেমে পড়ুন। আপনি ব্যবসা করতে চান দু হাজার একুশে, করুন, আমার ব্যবসার লাইন বলা আছে। আপনি চাকরি করতে চান, করুন, আমার চাকরির লাইন বিভিন্ন ভিডিওতে বলা আছে। আপনি কি করতে চান দু হাজার একুশে, সেই সমস্ত কাজ করলে যা অধিক অর্থ উপার্জন হবে সে সম্বন্ধে আমি চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি। তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখুন ধনুরাশিরা, এখন থেকে প্রস্তুত হন, সুযোগের সদ্ব্যবহার করুন দু হাজার একুশে, কারণ দু হাজার একুশ আপনাদের সামনে অবশ্যই নতুন যুগের সূর্যোদয় হবেই। তাই বলি ধনুরাশি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটি লাইক দেবেন এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানা ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।